গাছ কাটার বিরুদ্ধে
আওয়াজ তোলো একসাথে।
ওই চুপ থাক। ওই জাহিদ, এর তুই কি শুরু করছস? মাথা কি পুরো নষ্ট হয়ে গেছে? আগে তো জানতাম মাথা পাগল।
আমি পাগল হলে তোমরা কি?
কি?
ওই তুই থাম।
ওরে চুপ করে লাভ আছে? তোমরা যে আমার থেকে বড় পাগল সেটা বোঝা হয়ে গেছে। পাগল না হলে এত বড় গাছ কাটার কথা কেউ চিন্তা করতে পারে? মনটাই চাইতাছে সব করে একদম কামড়াই দিই।
ওই ওই পাগলামি করিস না কিন্তু জাহিদ।
দেখছস কত বড় বেকুব, পাগল রে কয় পাগলামি করিস না।
আরে গাছকে আমরা সাথে কাটতেছি। হ্যাঁ, এই যে 3 দিন আগে যে ঝড় হলো, ঝড়ে ওই গাছের ডাইল ভেঙা ওই দোকানের উপরে পড়ে দোকান নষ্ট হয়ে গেছিল। তাই আমরা বাজারে সবাই মিলে সিদ্ধান্ত নিছি এই গাছটা কাটার দরকার। কি কও তোমরা? হ্যাঁ হ্যাঁ।
খালি বাজার কমিটি না, পুরা গ্রাম মিলাও যদি সিদ্ধান্ত নাও যে গাছ কাটবা, সেটা আমি হইতে দিব না।
জাহিদ, তোর বাহে কিন্তু এলাকায় ভালো মানুষ আছিল, ওই লেগে তোর আমরা একটু সম্মান দেই। তুই যদি আমাকে কাজ কামে সব জায়গায় বাগড়া দেস, তাহলে মনে করিস তোরা কিন্তু আমরা ছাড়বো না, তোরা কিন্তু আর সম্মান করবো না।
আমিও কয়ে দিলাম, আমার জান থাকতে গাছ কাউরে কাটতে দেবো না। গাছের বুকে করজ চালানোর আগে আমার বুকে করজ চালাইতে হইব।
আমার বুকে করা চালাইতে হইব।
হাই চুপ থাক। কিরে, এটা শামসুরে পোলা না? ও বাবে ঢাকায় বই রয়েছে আর পোলা এদিক দা পাগলের মুড়ি রয়েছে না? হন জাহিদ, তুই কিন্তু বেজাল লাগাইলি। এই গাছ আমরা কালকে কাটবো, পারলে তুই বাধা দিস. চল।
ঠিক আছে, আমিও দেখবো কেমনে এই গাছ কাটো। আয়ো কালকে, এক একটা যদি মাথা না ফাটাইছি তাহলে আমার নাম জাহিদ না। জানো তো, পাগলের নামে কিন্তু মামলা হয় না।
চাচা, তুমি থানায় যাও, পুলিশ লয়ে আসো।
তুমি কি ভালো বুদ্ধি দিছিস? এই বুদ্ধি তো আমার মাথায় আসে নাই, তোর মাথায় তো অনেক বুদ্ধি। আচ্ছা ঠিক আছে, তোরা থাক, আমি পুলিশ নিয়ে আইতেছি। এইবার মতিন শেঠে জন্মের শিক্ষা দেবো। তোরা থাক। হ্যাঁ।
যখন তখন গাছ কাটা।